একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল, যারা অস্ত্র হাতে তুলেছিল, মাগো তোমার তরে মরেছিল, ও মাগো যাদের জন্য পালিয়ে গেল শত্রু সেনার দল, ও মা একাত্তরের মা জননী, আজও কেন ঘুরছে তারা একাত্তরের দালাল যারা, জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা। আমি এই গানটার কলিটাকে উদ্ধৃতি করে আরেকটা সালমান ভাইয়ের জন্য গানের কলি অ্যাড করতে চাই। আজও কেন ঘুরছে তারা সালমান ভাইয়ের খুনি যারা, জবাব তোমাদের দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা। সেটা তো আমাদের ভক্তদের প্রশ্ন, ভক্তদের দাবি। আমি তো একটু আগে বললাম যে প্রশাসন কি তাহলে টাকার কাছে বিক্রি হয়ে গেছে, আসামি ওনারা ধরতে মানে আপত্তিটা কোথায় ওনাদের? আসামি তো ধরবে, এখন তো হত্যা মামলা হয়েছে, তাদের নামে হত্যার মামলা হয়েছে, তারা যদি নির্দোষ হয়ে থাকে তাহলে আদালত সেটা প্রমাণ করবে, তারা বিচার কার্যক্রম শুরু হবে, বিচার কার্যক্রমে গিয়ে তাদের এভিডেন্স দিয়ে তারা প্রমাণ করবে যে আসামি নির্দোষ। কিন্তু তাহলে এই যে প্রশাসনের দিকে যে আঙ্গুল তুলছে, ভক্তরা তুলছে, আপামর জনগণ তুলছে, এই যে আমাদের দেশে জুলাই অভ্যুত্থান হলো ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবিতে, যারা আগে গুম হয়ে যেত, কেউ জানতো না কোথায় গুম হয়ে গেছে, তাদেরকে ক্রস ফায়ারে মেরে ফেলতো, তারা সঠিক বিচার পাইতো না, তার জন্য তো জুলাই অভ্যুত্থান হইলো। তাহলে আমরা যেহেতু সেই জুলাই অভ্যুত্থানের পর নতুন একটা দেশ পেলাম ন্যায় ইনসাফের দেশ প্রতিষ্ঠিত করার জন্য, তাহলে এখান তো ন্যায় বিচার সালমান শাহ পাচ্ছেন না, সেও তো এই দেশের একটা নাগরিক।
এই যে আরেকটা জিনিস, ডন ডন একটা কথা বলেছেন যে অনেকদিন আগে বলেছে যে আমি তিরিশ বছর পালাইনি, আমার বন্ধুর হত্যার বিচার চাই, আমি এখনো বাংলাদেশে আছি, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলেই ডন ভাই তো বললেন যে তিরিশ বছর পালাই না, উনি তো নিজেও বলছেন যে আমি নিজে আত্মসমর্পণ করবো, কই উনি তো করলো না, দেড় মাস তো পার হয়ে গেল, দেড় মাস তো পার হয়ে গেল, উনি আত্মসমর্পণ করলেন না। উনিও তো ন্যায় বিচার চায়, দেখলাম একটা ভিডিওতে ইন্টারভিউতে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ উনি
তাহলে উনি যদি ন্যায় বিচার চায়, উনি তো ওই মামলার আসামি, তাহলে উনি এভিডেন্সগুলো নিয়ে উনি কেন আত্মসমর্পণ এখনো করছেন না? কিন্তু করছেন না তো না করেও পারবেন না, কারণ যেহেতু বিচার হই মানে বিচার হবে, হত্যা মামলা হয়েছে, প্রশাসন তো না ধরে পারবে না, কতদিন থাকবে? আমরা সালমান ভক্তরা তো একটু চুপ আছি, আমরা প্রশাসনকে একটু সময় দিতে চাচ্ছি যে দেখি ওনারা কি করে, ওনাদের প্রতি তো আস্থা না রেখেও পারছি না। টাকার কাছে যদি কোনো প্রশাসন বিক্রি হয়ে যায়, আল্লাহর হুকুমে হয়তো কোনো আরেক প্রশাসন দিবে যে তার ন্যায় বিচারের জন্য অবশ্যই এই ধরবে। এটা তো ভক্তদের কাজ না, ভক্তদের কাজ হলো আন্দোলন করব, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে যে ধরনের সহযোগিতা প্রশাসনকে করার দরকার আমরা সেটা করব, এর বেশি করতে পারি না।
সামিরা, সামিরা যাকে আমরা সালমান শাহর খুনি হিসাবে চিনি, আমরা যারা জন্ম হয়েছি এরপরে থেকে দেখছি সালমান শাহর হত্যার সাথে সামিরা জড়িত আছে, সেই জিনিসটা আমরা দেখছি। ও অনেক সাংবাদিক গিয়েছিলেন ওনার বাসায়, ওনার তালাবন্দি বন্দি করা পেয়েছেন। উনি উনি একটা দাবি করছেন প্রত্যেকটা ইন্টারভিউতে, সালমান শাহ আমাকে অনেক ভালোবাসতেন, তারপর হচ্ছে উনি বাসায় ফ্যান লাগান না, উনি বাসায় ফ্যান লাগান না। কেন ফ্যান লাগান না? এটা কি অভিনয়? আমার মনে হচ্ছে উনি অভিনয় করছেন, সালমান ভক্তদেরকে মানে একটা অভিনয় মাঝখানে ফালাচ্ছেন। আবার সালমান শাহ যে গানে আবার লিপসিং করে ভিডিও বানাচ্ছেন, এটা কি একটা অভিনয়? সালমান শাহর মতো কি অভিনেতা হতে চান? খুনি সামিরা কি এরকম হতে চান? ভক্তদের দাবি।
আসলে সামিরা যেটা করতেছেন, আমার প্রথম অভিযোগটা তো তার প্রতি, সে তার স্ত্রী। ওনার কাছে যে প্রশ্নগুলো আমাদের আছে, উনি তো ওনার মনোনীত সাংবাদিকদেরকে নিয়ে উনি রুমে বসে বসে ইন্টারভিউ দেয় বা ওনার মনোনীত জায়গায় নিয়ে দেয়। ওনার তো সাধারণ পাবলিক বা সাধারণ যে সাংবাদিক তাদের সবাইকে ইন্টারভিউ দেয় না। তাহলে আমাদের প্রশ্ন হলো যে ওই উনিশশো ছিয়ানব্বই সাল উনি একটা কথা বলে থাকেন যে সাহারান আমাকে এক কাপড়ে বের হয়ে দিচ্ছে।
উনি এটাও বলেছেন, আমি আরেকটা কথা অ্যাড করে দিই আপনার, উনি এটাও বলেছেন যে সালমান শাহর খুন নিয়ে এগুলো নিয়ে আপনার প্রশ্ন করবেন না, আগে উনি ইয়া করে দেয় কি কি প্রশ্ন করবেন, ওনাকে আগে প্রশ্ন দিতে হয়, তারপর উনি উত্তর দেয়। তাহলে এটা কি বোঝায়? উনি যদি সালমান শাহর ওয়াইফ হয়ে থাকতেন তাহলে তো এরকম প্রশ্ন উনি করতে পারতেন না। সাংবাদিকরা ফোন দেয় বলে আপনি কি প্রশ্ন করবেন, কি করবেন না করবেন, উল্লাপাল্টা প্রশ্ন করতে পারবেন না, বিপক্ষে যেতে পারবেন না, আমার নিয়ে সুনাম বলা লাগবে। সে বিষয়টা আমি অনেক ইন্টারভিউতে দেখেছি, আমার অনেকেই বলেছেন।
আসলে আপনি যে কথাটা বললেন আমি তো সেই কথাতে যাইতেছিলাম যে উনি তো ওনার মনোনীত, ওনার প্রশ্ন যেগুলো থাকে ওগুলোর উত্তর দেয়, বা ওনার সাংবাদিক ওনার ক্রাইটেরিয়ার মধ্যে যে কোশ্চেনগুলো থাকে ওনাকে বলে সেগুলোর উত্তর উনি দিতে চায়। তাহলে আমাদের প্রশ্ন হলো যে উনি তো বিভিন্ন সময় বললেন উনি কেন সালমান ভাইয়ের, আরে ভাই আমার আমার স্বামী মারা গেছে, আমাকে কে ধাক্কাটা বের করে দিবে, আমাকে কেউ লাথি মারবে, আমাকে কেউ থাপ্পড় দিবে, আমি স্বামীর হাজব্যান্ডের লাশ দেখতে যাব না। উনি কেন স্বামীর হাজব্যান্ডের হাজব্যান্ডের লাশ দেখতে পারেন নাই? উনি এই প্রশ্ন উত্তরগুলো দিতে পারবেন যে এই জগতে কি আছে এমন কোনো নারী যে বাংলাদেশে আছে আপনাদের জানা মতে যে হাজব্যান্ড মারা গেছে স্ত্রী তার লাশ দেখে নাই? ইতিহাসে মনে হয় নাই, ইতিহাসে মনে হয় না এক ঘরে। আসলে একাত্তরের মাঝে
কোথায় তোমার মুক্তি সেনা?
খুব সিনেমাটা তো আমাদের সেই স্টুডেন্ট লাইফের সিনেমা, আর এই সিনেমাটা আমরা যখন দেখতাম তখনই স্কুল কলেজ রাজনীতির একটা মানে সুন্দর পরিবেশ ছিল। পরিবেশের মধ্যে যখন নাকি পরিবেশগুলো নষ্ট হইতেছিল তখনকার গল্প নিয়েই এই সিনেমাটা তৈরি হয়, বিক্ষোভ। ছাত্র রাজনীতি নিয়ে একজন ছাত্রকে যে ঢাকায় আসার পর পড়াশোনা করতে আসলেন কষ্ট করে রাজনীতিবিদরা, এই গল্পটা নিয়েই বা ওটার মধ্যে যে জুলাই অভ্যুত্থানের বর্তমান যেই প্রেক্ষাপটটা ছিল ওইটার মতোই করেই সিনেমাটা ছিল। একাত্তরের মাজনে কোথায় তোমার মুক্তি সেনার দল, যারা অস্ত্র হাতে তুলেছিল মাগো তোমার তরে মরেছিল, ও মাগো যাদের জন্য পালিয়ে গেল শত্রু সেনার দল। ওটার মধ্যে একটা কলি আছে, আজও কেন ঘুরছে তারা একাত্তরের।
আমি একটা প্রশ্ন অ্যাড করতে সরি, যখন পাঁচই আগস্ট নতুন একটা দেশ আমরা পেয়েছি, সালমান শাহ সেই গানটা কিন্তু বাজছিল, প্রতিটা ছাত্র থেকে শুরু করে প্রতিবাদী কণ্ঠ সেই গানটাই বাজছে। আমি অন্য কোনো গান আমরা দেখতে পারি নাই। পাঁচই আগস্ট যখন দেশটা নতুনভাবে আমরা পেয়েছি, সেই বিষয়টা নিয়ে কি বলবো?
আসলে সেই অনুপ্রেরণা নিয়েই তো এই গানগুলো ছিল তৎকালীন সময়ের অনুপ্রেরণা। ট্রেনের জন্য, ট্রেনের জন্য এই এই গানটা ছিল তৎকালীন সময়ে অনুপ্রেরণা, পাঁচই আগস্টের যে অনুপ্রেরণা না, এই গানটা ছাড়া আমি অন্য গানগুলো, দেশাত্মবোধক গানগুলা কিছু কিছু শুনছি, কিন্তু সবচেয়ে বেশি শুনছি এটা ইউটিউবে বা সব জায়গায় এই গানগুলো আমরাও শরিক হয়েছি, এগুলার আন্দোলনের এই গানগুলা সাপোর্ট দিয়ে সমর্থন করে। তো সেখানে একটা কলি আছে যে আজও কেন ঘুরছে তারা একাত্তরের দালাল যারা, জবাব তোমায়।
সেই গানটা একটু শুনতে চাই।
আসলে গানটা তো আমরা ওইভাবে পারি না, ধরেন গুনগুন গুনগুন করে
হ্যাঁ, মোটামুটি আপনি সমস্যা নেই, আপনি বলেন।
গুনগুন গুনগুন করে একটু হয়তো আমরা গাই মনে আবেগ দিয়ে।
আচ্ছা একটু বলেন, কিছুক্ষণ আগে আমি একটা গান শুনেছি, সেই গানটাই বলেন।
এই দেশমাতৃকার কাছে আমার এই প্রশ্নটা যে সালমান ভাইয়ের খুনি যারা, তারা কেন আজও ঘুরছে আরামে? সালমান ভাইকে যারা হত্যা করেছে তাদের ন্যায় বিচারের জন্য আমরা সে তিরিশ বছর চলছে চলমান আন্দোলন করছি করতেছি, আমরা পিছপা হচ্ছি না। কিন্তু আমাদের যে মামলাটা এতদিন পর্যন্ত অপমৃত্যু ছিল, হত্যা মামলা হওয়ার পরেও অভিযুক্ত থাকার পরেও কেন তারা আসামি ধরছে না? এটা হলো পুলিশদের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে আমার প্রশ্ন, আমাদের ভক্তদের প্রশ্ন এবং সাধারণ আপামর জনগণ, আমরা যারা সালমান ভাইকে নিয়ে রাজপথে আন্দোলন করছি বা লিখালিখি করছি অনলাইনে প্ল্যাটফর্মে, সবাই কিন্তু আমাদেরকে একটা প্রশ্নই করে যে ভাই আসামিদেরকে কেন ধরছে না? আমরা আসলে উত্তর দিতে পারছি না। তারাই কিন্তু আবার প্রশাসনের দিকে আঙ্গুল তুলছে, প্রশাসন কি টাকার কাছে বিক্রি হয়ে গেছে? প্রশাসন কি আসামিদের চেয়ে বেশি, আরে আসামিরা কি প্রশাসনের চেয়ে বেশি শক্তিশালী? যদি এই ধরনের কমেন্টসগুলো তারা যদি না দেখে থাকেন, তাহলে আমি তো আমার অনলাইনে তো আমার ফেসবুকে আইডিতে এগুলো লিখালিখি করছেন যে কেন ধরছেন না প্রশাসন। আবারও তিরিশ বছর আগে যেই রঙ্গমঞ্চ তৈরি করছে, সেই রঙ্গমঞ্চের মধ্যে আছে প্রশাসন, যেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিবে, আত্মহত্যা বলে বা চালিয়ে দেওয়ার আর সুযোগ থাকবে না।
এই যে আমরা প্রথমবার যখন দেখেছি যে একটা গরম হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব, এখন আবার থেমে গিয়েছে। পুলিশ প্রশাসন।